ডাক দিয়ে গো, আমার মুর্শিদ নিল আমার মনে কাঁদিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার মন করুণা গো ভরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল আমার মুর্শিদ নীল আমার মনে কাঁদিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ আমার মনে করলাম কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দামাস, এই তাহিরের কি দামাস যদি না যাও লইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাঁদিয়া। আল্লাহ রসুল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হইলা যে বদনাম, দয়াল চান হইলা যে বদনাম। মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার দেখলে
তোমার কই দিছি না তুমি কি করো না টুপিটা মাথা নামাজ
তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার রহমত ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। চোখের মনি তুমি সাথীরা আমার মুর্শিদ বুঝে না আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ,
আমি কত ভালোবাসি।
আল্লাহ, আল্লাহ,
আমার নাই সাধন বুঝন ফয়েজিশা, আমার নাই সাধন। আমার মুর্শিদকে বুঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বৈশ কলি ভুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই আল্লাহ রাইত ডরাই, রাত পোহাইলে ডর বয়স কহলি বইলা যাই। আখিরি কালাম, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা হলো অভিশাপ। মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরি গেছে মুড়ি দিয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুড়ি তাহিরি দরকার নাই। গাঞ্জা খাইবা না, নেশা করবা না, বাবা খাইবা না, গুড়ি খাইবা না, গুড়ি খাইলে নুড়ি খাইবা। সুরা ভাইব সুন্নি, সুরা ভাইব সুন্নি। যদি এক নম্বর এক নম্বর খাইবা, দুই নম্বর হলে দুই নম্বর খাইবা। এইটা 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 এইটা।
আজকে সাধারণ অতিথি এমপি সাহেব আসতে পারেন অসুস্থতার কারণে, উনি ঘোষণা দিয়েছেন 1 লক্ষ টাকা এই ঈদগাহের জন্য দিবেন।
মাশাআল্লাহ, আমার অত্যন্ত কেডা এটা? আর আমাদের এমপি সাহেব, এটা না কইবে এমপি মোদি করে চলে।
জি জি, Eagle eagle.
ফোনকে অত নাম লাগবে রে। আলহাজ জাহাঙ্গীর আলম সরকার এমপি মহোদয় আমার অত্যন্ত ক্লোজ। মনে আছে এক মাহফিলে যে 1 ঘন্টা বই দিছিলাম, মনে আছে নি রে বাবা?
জি জি,
যা দেওয়ার আমি দিয়ে গেছিলাম, যাত্রা মনে আছে নি? হ্যাঁ, এটা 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 আমাদের এমপি মহোদয় এই ঈদগাহ উন্নয়নের জন্য দিবেন 50 1 লক্ষ টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আমাদের এমপি মহোদয়কে সুস্বাস্থ্য দান করে দেন। আল্লাহ ওনার ছেলে কিশোর ভাই, আল্লাহ এই কিশোর ভাইকে আপনি উপজেলার চেয়ারম্যান হিসেবে কবুল করেন। আমিন করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.